তো শীতের এই জিনিসটা দেখো, আর প্রায় 10 মিনিট হয়ে গেছে, স্কুটি স্টার্ট হচ্ছে না।
আমাদেরটা একবারে হয়ে
আমাদেরটা হয়ে গেছে, এখন এদেরটা হচ্ছে না। পুরো ঘেমে গেছি, হাঁপিয়ে গেলাম কিক মারতে মারতে। তো এই এক্সপিরিয়েন্সটা যারা রাইডার বাইক বা স্কুটি ক্যারি করে তারা তো জানে যে ঠান্ডায় কি হয়, আর তার উপরে কিক আছে বলে এটা বাঁচোয়া। তো আমরা এখন বাঞ্জি কট দিয়ে ব্যাগটা সেট আপ করে নিচ্ছি। তো চলো। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো। আমি মেঘ দত্ত আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের আমরা ডেলো থেকে বেরিয়ে যাচ্ছি, ডেলোর হোমস্টে থেকে বেরিয়ে আজকে আমরা রংপোতে যাচ্ছি এখান থেকে। তো ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। তো চলো, আজকের ভিডিওটা হচ্ছে ডেলো থেকে রংপো। তো আমরা এই দোকান থেকে পেট্রোলটা ভরে নিলাম। এই পেট্রোল ভরছি আমার গাড়িতে, 4 লিটারের মতন ভরে নিলাম, কারণ নিয়ারেস্ট পেট্রোল পাম্প নেই, আর তার উপর রেন্টের গাড়ি, সার্ভিসও তেমন ভালো দিচ্ছে না। তো আমরা সবে ওই দিকে যাবো, লাভার দিকে যাবো। একটুখানি নিচে আসলে এই সামনে একটা গ্যারেজ আছে, গ্যারেজের এদিকেই দোকান আছে। তোমরা যদি কোনো দিন আসো ডেলোতে, তো এখানে ফেসে গেলে এখান থেকে তেল নিয়ে নিতে পারো।
ফেসে গেলে।
আমরা নিয়ে নিলাম 4 লিটার, আমাদের আরামসে চলে যাবে। তো চলো। আর এখানে 115 টাকা করে লিটার। সামনের এই জায়গা থেকে ডেলো পার্ক যাওয়া যায়। আর আমরা এখন যাচ্ছি রঙ্গো রিভার ক্যাম্প। আমি রংপো বলছিলাম, ভুল হয়ে গেছে, ওটা রঙ্গো হবে। আর এখন 118 কিলোমিটার বাকি এখান থেকে, ডেলোর পার্ক থেকে এখন 118 কিলোমিটারের মতন বাকি। চলো রাস্তায় যাই, তারপর ওখানে গিয়ে দেখা যাচ্ছে। আর রাস্তায় যদি কিছু থাকে অবশ্যই দেখাবো।
এরপর ছোট ছোট গ্রামগুলো অতিক্রম করে প্রাকৃতিক সুন্দর দৃশ্য আর অধুর নীল আকাশে মেঘ আর আলোর খেলা দেখতে দেখতে আমরাও এগিয়ে চললাম এক অজানা গ্রামের উদ্দেশ্যে।
এটা শাকও খায় না অনেকে, তিনটে পাতা নিয়ে শাক খায় না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, এইটা সেটা না, নটি শাক, নটি শাক বলে আমাদের ভাষায়।
ও হ্যাঁ,
আর এই জিনিসটাকে সবাই যেটা বলে বিজ্ঞানসম্মত নামটা আমরা ভুলে গেছি। পড়ালেখা জীবন অনেক করেছি তো, একটু ভুলভাল হতেই পারে।
এটা বর্ডার কিসের আবার? কি আছে?
এরপর আমাদের চোখে অদ্ভুত একটা অজানা জিনিস ধরা পড়ল। দেখে যতদূর মনে হলো এটা একটা কৃত্রিম লেক, যেটা ডেলো থেকে লাভা যাওয়ার পথে পড়ল। আশেপাশে কোনো সাইনবোর্ড বা কেউ না থাকায় আমরা এটার নাম বা বিবরণ দিতে পারলাম না। তাই আর কি, অজানা জিনিসটাকে অজানা রেখে এগিয়ে চললাম আমরাও সামনের পথে।
চলেছি সারাক্ষণ, কেন তুমি মিছে মায়ায় বেঁধেছিলে আমায় তখন, ফিরিয়ে দাও হারানো দিনগুলো, ফিরিয়ে দাও।
আমারই তুমি ফিরিয়ে দাও,
এইটাই মস্তি বন্ধুদের সাথে আসলে।
ফিরিয়ে দাও হারানো দিনগুলো, এভাবে চলে যেও না।
তো বন্ধুরা আমরা ঋষভ পাইন ফরেস্টে এসেছি। এই যে ওপরে পাইন ফরেস্টটা দেখো, রাস্তা যেতে যেতে দেখলাম, দাঁড়িয়ে পড়লাম। তো এখান থেকে 20 টাকা করে এন্ট্রি ফি করতে হবে।
আমার তো নেই।
20 টাকা করে আমরা টিকিটটা কেটে নিচ্ছি, কেটে আমরা স্কুটি নিয়ে উপরে যেতে পারবো। এই যে আমাদের স্কুটি আর ওই একটা স্কুটি, স্কুটি নিয়ে আমরা উপরে যেতে পারবো।
এখন আমরা আছি ঋষভ পাইন ফরেস্টে।
তো চলো, হ্যাঁ ঋষভ পাইন ফরেস্ট, চলো উপরে যাওয়া যাক।
ঋষভ পাইন ফরেস্ট।
ও ভাই কি অন্ধকার ভাই, কি লাগছে! ও অসাধারণ অসাধারণ। আলা এখানটা দাঁড়াই, এখানটা দাঁড়াই, কি বলিস?
क्या बे, हमको चुनौती देता है? मर्द का बच्चा है तो आजा मैदान में।
তো বন্ধুদের সাথে আসলে এই মজাগুলো অবশ্যই করো। এপাশ দিয়ে দেখো পুরো পাইন ফরেস্ট দেখা যাচ্ছে, আর পাইন ফরেস্টের মধ্যে আমরা গান চালিয়ে নাচছি। পুরো রাস্তা ফাঁকা, একটা দুটো শুধু গাড়ি যাচ্ছে। তো বন্ধুরা আমরা বাঙালি মানুষ, যেখানেই যাবো লেট করবো। তো দেখো এখানে সব রিলস বানিয়ে যাচ্ছে, বানিয়ে যাচ্ছে, প্রায় এখনও এখানে এসে 20 মিনিট হয়ে গেছে, রিলস বানানো শেষ হচ্ছে না। আর জায়গাটা দেখো কত সুন্দর, আমি তাই জন্য গোপ্রোটা আবার অন করলাম। দেখো মানে এখানে আলো পৌঁছাচ্ছেই না, বাইরে কিন্তু রোদ্দুর আছে, বাট এখানে আলোই পৌঁছাচ্ছে না। আর কি ভয়ঙ্কর লাগছে দেখো, ফুল পাইন ফরেস্ট। ওই নিচ পর্যন্ত হেঁটে যাওয়া যাবে অতটা। ওরা এখনো লেট করছে, তার জন্য একটু কিছু বলো।
তোমরা কি আসবে না আমি চলে যাব?
চল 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 চল, গাড়ি স্টার্ট কর। हम फर्स्ट, हम फर्स्ट। আমরা তো লাভাতে থাকছি না, তো এটা লাভার রুট ম্যাপ, তো এখান থেকে তোমরা দেখে নাও লাভাতে অনেকগুলো জায়গা স্পট ঘোরার জায়গা আছে। তো আমরা এখানে লাভা ভিউ পয়েন্টে এসেছিলাম, এসে চা খাচ্ছি, চা খেয়ে বেরিয়ে যাবো।
এক্ষেত্রে বলে রাখি, আমরা যেহেতু রঙ্গ যাব, তাই জন্য লাভা ভিউ পয়েন্ট থেকে 2 কিলোমিটার নিচে আসলেই হনুমান মন্দিরের পাশ দিয়ে যে ইউটার্নটা হচ্ছে, সেই ইউটার্নটা দিয়ে আমাদের নিচে নেমে যেতে হবে।
আমরা তো শুধু দাঁড়িয়েই যাচ্ছি, জানি না কখন পৌঁছাবো। দেখো এরকম জায়গায় আমরা দাঁড়িয়েছি একটা দোকানে। তো এখানে মোটামুটি এখন সব খাবারই শেষ, তাই ওয়াই ওয়াই ছিল আর এক প্লেট রুটি ছিল, আর খুব কম দামে, পাহাড় অনুযায়ী অনেক কম দামে ছিল এগুলো প্রাইস। আর এখানে সবজি, দিদির সবজির দোকান আছে দেখো, এখানকার করলা এগুলোকে বলে করলা, এখানকার আদা, মূলোগুলো দেখো কি সুন্দর ছোট ছোট। আর দেখো আমাদের ওখানকার মূলোর থেকে পাতাগুলো কত পরিষ্কার, তাই না? আমাদের পোকা হয়ে যায় না মূলোতে। শিম এখানকার। আর এগুলো স্কোয়াচের ছোট ছোট স্কোয়াচ, আর এটা হলো বড় স্কোয়াচ, পুরো পিয়ারের মতন এক একটা সাইজ। বাই বাই চলে এসছে। আর মিঠুনদার রুটি ঘুগনি, মিঠুনদার রুটি ঘুগনি চাটনি দিয়ে খাচ্ছে, চিরদীপ ওয়াই বাই খাচ্ছে। কেমন? এই তো ছাগলের মতো মুখ গোপ করে খাচ্ছে। মনে হচ্ছে এই পাহাড়টা এগিয়ে আসছে, এই পাহাড়টা পিছিয়ে যাচ্ছে। তো আমরা চালখোলায় এসেছি। চালখোলার এই যে নিচে নদী আছে, ব্রিজটা, এই ব্রিজের নিচে নদী আছে, তো আমরা ওখানে যাব। তার আগে আমরা এখান থেকে আবার মোমো অর্ডার দিয়ে দিয়েছি, মোমো আর চা। তো এটা খাই। আর এর ভেতরে অ্যাম্বিয়েন্সটা দেখো শুধু, কত সুন্দর করা। ভেতরের অ্যাম্বিয়েন্সটা দেখো, পুরো ভাসমান, মানে এর নিচেই কিন্তু এই নদীটা। I love chill.
তো আমাদের আবার মোমো চলে এসছে। হ্যাংলা রাইডার এই ইউটিউব চ্যানেলটা আমার সার্থক। এখানে এসে শুধু খাচ্ছি আর খাচ্ছি, মানে কোনো ঠিক নেই যে কখন পৌঁছাবো কিছু, শুধু জায়গায় জায়গায় দাঁড়াচ্ছি আর খাচ্ছি।
জায়গা দাঁড়ালেই খাওয়া।
এই এক আধ ঘন্টা আগে খেলাম ওয়াই বাই, আবার এখানে এসে আমরা মোমোতে অর্ডার দিয়ে দিয়েছি। শুধু খেয়েই যাচ্ছি আমরা। আর আমাদের ক্যাশিয়ার শুধু ক্যাশ শেষ, ক্যাশ শেষ করে দিচ্ছি, ক্যাশ শেষ করে দিচ্ছি,
ব্যাগ উড়িয়ে দিয়েছে,
ব্যাগে ব্যাগে ফেলে দিয়ে চলে এসেছে।
ব্যাগ উড়িয়ে দিয়ে টাকা সহ ব্যাগই ফেলে দিয়ে চলে এসছে লাভাতে।
তো এটাই ছিল ব্রিজের নিচে চালখোলা নদীর অবস্থা। এখন যেহেতু শীতকাল, এখন তাই জন্য কোনো নদীর স্রোত নেই বললেই চলে। আর এই জায়গাটা আসতে তোমাদের 20 টাকা এন্ট্রি ফি দিয়ে আসতে হবে। তেমন কিছু দেখার নেই, জাস্ট এটাই নদীটা। আর আমাদের হাতে সময়ও নেই, তো চলো বেরিয়ে যাওয়া যাক।
আমরা চা বাগানের মধ্যে ঢুকে গেছি এখন, চা খাবো, চা খাবো, চা গাছ থেকে ছিঁড়ে। মিঠুদা চাটা বানাও। তো আমরা চলে এসেছি ম্যান গ্রাস। জানি না, এখানে একজন লোকাল একজন বললো এই জায়গাটার নাম ম্যান গ্রাস। তো এখানে মাইল পর মাইল, বিঘার পর বিঘায় শুধু চা বাগান। আর এখানে দেখো চায়ের পাতাটা আমি দেখিয়ে দিচ্ছি, মানে ওনার থেকে শুনলাম, শুনে রাখ, এটা সবচেয়ে দামি।
হুম হুম হুম
এই যে শুধু সিঙ্গেলটা, দুটো পাতা হলে মিডিয়াম, আর তিনটে পাতা হলে তার থেকে কম দাম। আর এই যে এরকম তিন চারটে যদি এরকম পাতা হয়, এই যে তিন চারটে, তাহলে হচ্ছে সবচেয়ে কম দামি চা। শুধু সিঙ্গেল এইগুলো যদি হয়, শুধু এইগুলো হেভি দামি চা পাতা।
হুম হুম হুম।
চায়ের বাগান দেখো, বিঘার পর বিঘা চায়ের বাগান। সেটা রাস্তায় পড়েছে মালবাজারের আগে। এবার আমরা সোজা মালবাজার চলে যাবো ওখান থেকে এই রাস্তাটা ধরে। তো এখানে একটু দাঁড়িয়ে ফটো টটো তুললাম, একটু স্কুটিটাও রেস্ট দিলাম। ডাইরেক্ট অনেকটা চালিয়েছি, এখনও 50 কিলোমিটার বাকি আমাদের যেতে, অনেকটা দূর। তো এখনও 2 ঘন্টার মতন লাগতে পারে, জানি না এখন আর সামনে রাস্তা কি পরিস্থিতি।
আর 2 ঘন্টা লাগবে দেখি।
তো চলো এখানে একটু ফটো টটো তুলে তারপর বেরিয়ে যাই। ভেরি ভেরি ইম্পর্টেন্ট নিউজ এই চা বাগানে দিচ্ছি। এই যে গলিতে ঢুকবে খুব সাবধান, দেখতে পাচ্ছ মানুষের পটি। আল্লাহ কোন হারামজাদাগুলো পটি করে কে জানে। আমার পায়ে লেগেছে একটুখানি, এখন আমার জুতোটা পুরো ধুতে হবে।
ఛీ! ఎందుకులే నీకు ఏసు బతుకు? ఛీ!
গলিতে ঢুকবে খুব সাবধান, পটি মটি পাড়িয়ে আসবে। দার্জিলিংয়ের চা বাগানে কিসের সার দেওয়া হয় দেখেছো? মানুষের সার দেওয়া হয়। ছি ছি, এইটা মানে আমি কোনোদিন ভাবতে পারিনি যে এর ভেতরে আমরা টয়লেট পেয়েছে, তাও আমরা এই আশেপাশে কোথাও করছি না, আর এখানে এই সব করে যায় লোকজন।
চা বাগানের মধ্যে ঘটে যাওয়া অসহ্যকর অদ্ভুত পরিস্থিতি, চা বাগানের কর্মরত শ্রমিকদের কাজ আর প্রকৃতি নিমিষের মধ্যে কখন যেন তা সমস্ত কিছু ভুলিয়ে দিল। আর আমরাও সমস্ত কিছু ভুলে গিয়ে প্রকৃতির এই সুন্দর আবহাওয়াকে গায়ে মাখিয়ে ছুটে চললাম চার বন্ধু মিলে আজকের গন্তব্য রঙ্গর উদ্দেশ্যে।
তো বন্ধুরা আমরা এখন চাপড়ামারা ওয়াইল্ড লাইফ সেঞ্চুরিতে দাঁড়িয়ে আছি। তো এটাই হচ্ছে সেই রোডটা, দেখো এখান থেকে আমরা যাবো। তো এখন চাপড়ামারা ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি এখনও আমাদের 31 কিলোমিটার বাকি, দেখতে পাচ্ছি 31 কিলোমিটার 1 ঘন্টা মতন। এখন 2:26 বাজে, টানা এসছি, কোথাও দাঁড়াইনি, জাস্ট এখানে একটু দাঁড়ালাম। তো এই দেখো চাপড়ামারা ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি, আর এখানে সামনে তোমার হাতি, ময়ূর এসব অ্যাভেলেবেল ক্রস করে রাস্তা দিয়ে।
ময়ূর ডাকছে শুনতে পাচ্ছি, গাইডগুলো যাক হালকা খেয়াল কর।
হতে পারে এই জঙ্গলে ময়ূর তো প্রচুর আছে, এদিক ওদিক থাকতেই পারে ময়ূর। আর হাতি এদিকে মাঝে মাঝে ক্রস করে, তাই জন্য সাইনবোর্ড টাঙানো হয়েছে রোডের ওপরে। তো এটাই ছিল এখানে। তারপরে আমরা এখান থেকে বেরিয়ে যাবো, জাস্ট 2 মিনিট 3 মিনিট দাঁড়িয়েছি, আবার এখান থেকে বেরিয়ে যাবো। তো চলো দেখা হচ্ছে ডাইরেক্ট আমাদের রিসর্টে গিয়ে। তো আমরা এখান থেকে বাঁ দিকে চলে যাচ্ছি, এই যে ঝালং এর দিকে, ঝালং। এবার আমরা পুরো ভেতরে জঙ্গলের মধ্যে ঢুকলাম। Welcome to Chapramara wild life sanctuary. চলো
খেলা হবে।
খেলা হবে। ভয়ও লাগছে মনে মনে,
বল বল বল।
ভয়ও লাগছে মনে মনে, কখন কি হাতিমাতি যদি চলে আসে সামনে। অবশ্যই এটা রোড, মেন রোড, এখন হয়তো কিছু আসবে না, তাও যদি ভাগ্যে থাকে তাহলে চলে আসবে, যদি না হয় তো চলে যাবো। রাস্তার হাল খুব খারাপ, পুরো ধুলোয় ধুলো, বাইরেদিকে গাছগুলোর ওপরে পুরো ধুলো। দেখো সামনে দিয়ে গাড়িটা আসছে, পুরো ধুলো উড়িয়ে দিয়ে চলে যাচ্ছে। এত জোরে চালানোর কি দরকার কে জানে। হেলমেটের কাজ ডাউন কর ভাই, শেষ ধুলে পাউডার, কিচ্ছু দেখা যাচ্ছে না সামনে। তো এখান দিয়ে সাফারি চালু হয় মনে হয় চাপড়ামারা ওয়াইল্ড লাইফ সেঞ্চুরির ভেতরে। এটাও গভর্নমেন্টের আন্ডারে, তোমরা যদি বুকিং করো বা কোনো কিছু ওয়েবসাইট থেকে দেখে নিও, এর ভেতর দিয়ে যাওয়া যায় হয়তো ওয়াইল্ড লাইফ সেঞ্চুরিতে সাফারির জন্য। তো আমরা তো সোজা মেন রোড হয়ে বেরিয়ে যাচ্ছি। চলো।
বন্ধুরা একটা জিনিস সত্যি দেখলাম, কিন্তু আমরা মানে ভিডিও ক্যাপচার করতে পারলাম না। হঠাৎ করে রাস্তার সামনে দিয়ে একটা বাঘ দৌড়ে পাশে চলে গেল, মানে আমাদের পুরো বুক ধুক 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 করছে। মানে তার 2 মিনিট আগে ভিডিওটা অফ করলাম গোপ্রোর, তার 2 মিনিটও না, 2 থেকে 3 সেকেন্ড আগে অফ করলাম, তারপরে বাঘটা ক্রস করে গেল। আর আমরা দাঁড়ালাম না, না দাঁড়ালে দেখতে পেতাম, জঙ্গলের মধ্যে ঢুকে গেল দৌড়ে। মানে এটাই একটা পুরো অ্যাডভেঞ্চারের মতন হলো, কিন্তু সত্যি ভয় পেয়ে গেছিলাম মারাত্মক। তো এটা আমরা সত্যি দেখতে মানে নিজেরা দেখতে পেলাম, কিন্তু গোপ্রোতে ক্যাপচার করতে পারলাম না। এটাও একটা অ্যাডভেঞ্চার সত্যি, মানে এখনও আমরা ভয়ে মরছি যে কি কি দেখলাম। তো বন্ধুরা এই পাশে ঝালং নদী আছে, ঝালং নদীর ওপারটাই ভুটান, মানে এটা বর্ডার।
এই যে
ওই যে পাহাড়টা দেখা যাচ্ছে ওটা পুরোটাই ভুটান। এখানে ঝালং নদী আছে সামনে, পাশ দিয়ে গেছে বয়ে, তার ওপাশটা পুরো ভুটানের বর্ডার, এই ওপাশটা পুরো ভুটান, ওই পাশটা। ও ভাই কি রাস্তা,
আমরা ভাবছিলাম যে আমরা ব্যাক করে যাবো, পাহাড় পাবো না। 2000 টাকা গেছে গেছে, কিন্তু অন্য জায়গায় রুম নিয়ে নেবো, আবার ব্যাক করে পেছনে যাবো।
কি রাস্তা, যেমন রাস্তা তেমন বিউটি।
কিন্তু
দুপাশটা একটু দেখা।
কিন্তু আমরা পুরোপুরি ভুল ছিলাম। আমরা এতক্ষণ যা করে এসেছি এটা কিছুই না এর কাছে, তাই তো?
হ্যাঁ, এতক্ষণ পাহাড়ের আলাদা জায়গায় ছিলাম, এখন পাহাড়ের আলাদা জায়গায় থাকবো।
হ্যাঁ,
তো রাস্তাটা শুধু দেখো সামনে,
এখন যেটা আমরা করছি এটা হচ্ছে মেন রাইডিং।
রাস্তা অ্যাডভেঞ্চার। তো আমরা চলে এসেছি রঙ্গ রিভার্স ক্যাম্পে। আমাদের গাড়িগুলো এখানে পার্কিং করে নিয়েছি, এবারে ভেতরে যাওয়ার পালা। চলো থেকে এই রাস্তার এই সাইড দিয়ে নামতে হবে নিচে, আর ওই সাইডটায় নদী আছে, আবাস তো পাওয়াই যাচ্ছে। তো আমাদের এখান দিয়ে নিচে নামতে হবে, ওটা আমাদের হোমস্টে। চলো, ফুল অ্যাডভেঞ্চার, ফুল অ্যাডভেঞ্চার বন্ধুরা। এখন এই লাস্ট অ্যাডভেঞ্চারটাই বাকি ছিল, যেটা করে নিচ্ছে আজকে। রাস্তাটা খুব স্লিপ, সাবধানে নামবে। আর কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে এখানে, দেখো জল এখানে পড়ে। তো আমরা হোমস্টেতে চলে এসেছি। হোমস্টেতে এসেই আমরা রুম পেয়ে গেছি। এই যে হচ্ছে আমাদের রুম, এরকম দুটো রুম হয়েছে, এখানে একটা বেড, ওখানে একটা বেড, আর তার সাথে একটা বাথরুম আছে। বাথরুমটা আমি দেখিয়ে দিচ্ছি।
তো এই বাথরুম আছে, মোটামুটি ডিসেন্ট, অতটাও বলবো না ভালো, অতটাও খারাপ বলবো না, তো মোটামুটি ডিসেন্ট বাথরুম আছে। তো এখন আমরা যেহেতু আমাদের ব্রেকফাস্ট তেমন হয়নি, রাস্তায় ওয়াই বাই আর মোমো হয়েছে, আর লাঞ্চ তো বিশাল খিদে পেয়েছে। আর এখন বাজে হচ্ছে, আমরা ঢুকেছি এখানে, দেখিয়ে দিচ্ছি, এখন বাজে 4:26, 4:26-এর সময় আমরা এসেছি। তো প্রচুর লেট হয়ে গেছে, আমাদের খাবার তো রেডি হয়ে গেছিলো, তো তাই জন্য আমরা এখন ডাইরেক্ট খেতে যাব, তারপরে বাকি কথা হচ্ছে। তো চলো ডাইরেক্ট দেখা হচ্ছে খাবার টেবিলে। তো আমরা এসেই খাবার পেয়ে গেছি, ভাত, চিকেন আর তরকারি, তার সাথে ডাল, স্যালাড আর পাঁপড়। খাবার কোয়ালিটি অসাধারণ, কাঁসার বাটিতে দিয়েছে দেখো, মাংসের যেমন টেস্ট তেমন ভাতের টেস্ট, ভাতের তো টেস্ট নেই সরি, মাংসের যেমন টেস্ট তেমন ডালের টেস্ট তেমন সবজির টেস্ট, আর তার সাথে পাঁপড়, অসাধারণ, পুরো খাওয়া জমে গেল। মিঠুনদা তো পুরো পেট ভরে খেয়ে গেছে। কেমন মিঠুনদা? জিও বাবা। তো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া হয়ে গেছে, আর 5:30 বেজে গেছে, 5:30 6টা বাজে, তো এখনই পুরো অন্ধকার হয়ে গেছে তো সামনেটা। আর এখানে আমাদের গানের প্রোগ্রাম হচ্ছে, এই যে দেখো মিঠুনদা গান করছে, গান বাজছে এখানে। তো এই নিচে নদী বয়ে যাচ্ছে, এখন তো অত ভালো বোঝা যাচ্ছে না। কালকে সকালে এই জায়গাটার ভিডিওটা দেখাবো, আর শুধু রাতে আমরা এখানে এনজয়মেন্ট করছি। এই বক্স, এখানে সব গান হচ্ছে, আর এখানে রাতের ডিনার হচ্ছে, আর পুরো গেস্ট প্যাকড আপ হয়ে গেছে, ওপরে পুরো গেস্ট হয়ে গেছে, ওই সাইডের রুমটাও পুরো গেস্ট। আমরা এখানে দুটো রুম নিয়েছি। তো বন্ধুরা এই ভিডিওটা আমি এখানে শেষ করছি, এখন তো রাতে অন্ধকার হয়ে গেছে, কিছু দেখাতে পারবো না। তো এই ভিডিওতে রইলো আমি ডেলো থেকে রঙ্গ রিভার্স ক্যাম্পে কি করে এসেছি। তো কালকের ভিডিওতে আসবে রঙ্গতে আমরা কি কি মজা করলাম সারাদিন সকাল থেকে, সেই সব ভিডিওগুলো দেখার জন্য পরের এপিসোডটা অবশ্যই দেখো। আর এই এপিসোডটা কেমন লাগলো সেটাও জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করো। চলো দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থেকো, টাটা বাই।